জানলে অবাক হবেন, আমি যে তথ্যটা আপনাদেরকে দিতেছি আপনার টনক নড়ে যাবে। কারণ আমরা যে আকাশ বাতাস এবং নদী দেখতে পাচ্ছি, দুনিয়াটা কিন্তু এতটা সোজা সুন্দর এবং আনন্দদায়ক না। কেন জানেন? দিন দিন আমরা দুনিয়াটাকে করে তুলতেছি একদম নরকে। উনিশশো উনআশি সালে যখন ওয়ান জি আমাদের যে নেটওয়ার্ক যখন স্থাপিত হয় এবং এই এই নেটওয়ার্কটার আওতায় যখন আমরা পৃথিবীবাসী আসে, তখন কিন্তু কি এসেছিল? Russian flu virus. এই ভাইরাসে চীন সহ বিভিন্ন বিভিন্ন দেশে পৃথিবীর আক্রান্ত হয়ে ধ্বংসের লীলার মধ্যে চলে গিয়েছিল। তৎপরবর্তীতে যখন টু জি লঞ্চ হয় উনিশশো নাইনটিন নাইনটি ওয়ানে, উনিশশো একানব্বই সালে, তখন ইনফ্লুয়েন্সা ভাইরাসে আক্রান্ত হয় বিশ্বের বিভিন্ন দেশ এবং তখন কিন্তু লাখ লাখ মানুষ মারা যায় এবং পৃথিবীতে তখন একটা দুর্যোগ নেমে এসেছিল। তৎপরবর্তীতে যখন আমরা থ্রি জি ভাইরাসের মধ্যে প্রবেশ করি, আমরা খুব খুশি হয়েছিলাম, কিন্তু তখনও না, তখনও কিন্তু আমাদের মধ্যে দুর্যোগ চলে আসে এবং আমরা বিশ্বের বিভিন্ন দেশ তখনও কিন্তু বিভিন্ন ভাইরাস সহ বিভিন্ন আক্রান্তে মানুষ মারা যায়। এবং এই ভাইরাসগুলি আমি দেখতেছি যে প্রতিটা নেটওয়ার্কের সাথে যখনই আমরা নেটওয়ার্কগুলিতে যুক্ত হচ্ছি তখনই বিভিন্ন ভাইরাসে আমরা আক্রান্ত হচ্ছি এবং আমরা অনেক মানুষ হারিয়ে ফেলতেছি। আমরা যখন থ্রি জি নেটওয়ার্কে প্রবেশ করি উনিশশো আটানব্বই সালে, নাইনটিন নাইনটি এইটে, তখন ইনফ্লুয়েন্সা ভাইরাস কিন্তু এসেছিল। মনে আছে আপনার? এই ইনফ্লুয়েন্সা ভাইরাস কিন্তু যখন আসে তখনই কিন্তু থ্রি জি নেটওয়ার্ক স্থাপিত হয়। তৎপরবর্তী শুনলে আরও অবাক হবেন যে আমরা যখন ফোর জিতে প্রবেশ করি তখন মনে আছে মনে আপনার এই সোয়াইন ফ্লু ভাইরাসের কথা? এই সোয়াইন ফ্লু ভাইরাসটা তখনই আপনাদের পাশে এসেছিল, তখন কিন্তু এসেছিল ফোর জি নেটওয়ার্ক এবং এটা কিন্তু দুই হাজার নয় থেকে দুই হাজার দশের মধ্যেই ছিল। মনে আছে আপনার, না ভুলে গেছেন? যদি ভুল না করে থাকি, আমরা যখন পরবর্তীতে আবার ফাইভ জি নেটওয়ার্কে প্রবেশ করি তখন অনেক স্বজনদের আমরা হারিয়েছি। কাদেরকে হারিয়েছি? তখন কিন্তু নাইনটিন কোভিড, তখন কিন্তু আমাদের চিনিয়ে দিয়েছিল মা তার সন্তান এবং পিতা তার সন্তান এবং সন্তান এবং পিতার মধ্যে কী সম্পর্ক। এবং তখন হাসরের ময়দানের মতোই একটা হয়েছিল যে একে অপরকে ছেড়ে যেতে বিন্দুমাত্র কিঞ্চিত দ্বিধাবোধ করেনি। তো সেটা হয়েছিল কখন? উনিশশো দুই হাজার উনিশ সালে। এবং দুই হাজার উনিশ সালে যখন ফাইভ জি প্রথম লঞ্চ করে তখনই কিন্তু এই ধ্বংসলীলাগুলো আমরা দেখেছি। এবং এমনও দেখেছি চীনে বিভিন্ন ধরনের মানুষ এবং অনেক মানুষ গুমও করা হয়েছিল। তো আমরা যে বিষয়টা নিয়ে আমি বলতেছি যে আমরা প্রতিনিয়ত যে নতুন নতুন আপডেট যে four G three G two জিতে আমরা আসতেছি, আসলে আমরা কি ধ্বংস ডেকে আনছি? এবং প্রতি বৎসর এবং প্রতি সময়ের সময় যে আপডেটের মধ্যে আমরা আসতেছি তখনই কিন্তু আমরা একটা ধ্বংসের মধ্যে চলে আসতেছি। এবং এআই বর্তমানে আসতেছে এবং এআইর যে আশাটা, এই এআইর আশাটা কিন্তু আমাদের ধ্বংসের মধ্যেই চলে আসতেছে। কারণ এআই আবার যখন নতুন করে আসতেছে তখনই কিন্তু আমাদের জন্য একটা বড় ধরনের ধাক্কা প্রস্তুত হয়ে আছে।
যে ধাক্কার জন্য আমরা প্রস্তুত কিনা সেটাই জানার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।